আজ আমাদের গন্তব্য ঝিনাইদহ জেলার নলডাঙ্গা মন্দির। নলডাঙ্গা মন্দিরে যেতে হলে ঝিনাইদহ সদর থেকে সিএনজি যোগে তেঁতুলতলা বাজার নেমে ভ্যান বা ইজি বাইকে নলডাঙ্গা মন্দির আসা যায়। জনপ্রতি খরচ পড়ে পঁয়ত্রিশ টাকা। মন্দিরে যাওয়ার রাস্তার দুপাশে প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি। এই মন্দিরটি ঝিনাইদহের নলডাঙ্গা ইউনিয়নে অবস্থিত। ষোলোশো ছাপ্পান্ন সালে রাজা বাহাদুর প্রথম ভুবনদেব রায় নলডাঙ্গা মন্দির প্রতিষ্ঠা করেন। তিনি মোট সাতটি মন্দির প্রতিষ্ঠা করেন। তার মধ্যে উল্লেখযোগ্য শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, লক্ষ্মী মন্দির, গণেশ মন্দির, শিব মন্দির, দ্বিতল বিশিষ্ট বিষ্ণু মন্দির।
আপনি কত বছর ধরে আছেন এখানে?
এখানে ছয় বছর ধরে এখানে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, তার পূর্ব পাশে আছে দুর্গা দেবী এবং বাসন্তী মন্দির, তার পশ্চিম পাশে আছে লক্ষ্মী মন্দির, সেই লক্ষ্মী মন্দিরের সামনে আছে গণেশ মন্দির, গণেশ মন্দিরের সামনে ওই দেখা যাচ্ছে আছে শিব মন্দির।
হ্যাঁ, আমরা এখন গণেশ মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, গণেশ মন্দিরের সামনে আছে, এই গণেশ মন্দিরের সামনে শিব মন্দির, শিব মন্দিরের সংলগ্ন পূর্ব পাশে আছে বিষ্ণু মন্দির। ওই মন্দিরটা আছে ছয়টা মন্দির, ওইটা আছে ছয়টা মন্দির, নিচে চারটা, পাঁচটা, উপরে একটা।
আচ্ছা। হ্যাঁ।
উপরে বিষ্ণুদেব, মাঝে শিব এবং চার কোনায় চারটে হবে। আর তার পূর্ব পাশে কাজ চলছে, চলমান আছে নাড়ুগোপাল মন্দির।
আচ্ছা, নাড়ুগোপাল মন্দির।
হ্যাঁ, নাড়ুগোপাল মন্দির। এবং নাড়ুগোপাল মন্দিরের উত্তরের পাশে এবং শিব মন্দিরের পূর্ব পাশে কর্নেল আছে রামেশ্বরী মন্দির। ওই মন্দিরটা একেবারে ভেঙে গেছে, তবে আশা করি ওটাও কাজ হবে।
ধন্যবাদ।
আমার মন্দির দর্শনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারাই আমার সার্থকতা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পেজটি লাইক, ফলো ও কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। বেগবতী নদীর তীরে কালের সাক্ষী হয়ে আছে নলডাঙ্গা মন্দিরটি। একসময় এ রাজ্যে রাজা ছিল, রাজ্য ও রাজ্য রক্ষায় ছিল সৈন্যবাহিনী। রাজপ্রাসাদ রক্ষার জন্য চারপাশে খনন করা হয়েছিল পরীক্ষা, কিন্তু সেই প্রাসাদে রাজা নেই, রাজ্য নেই। রাজা বাঁচার জন্য নদীর সঙ্গে সংযোগ করে তৈরি করেছিলেন সুড়ঙ্গ।
কিন্তু সেটিও মাটির সঙ্গে মিশে গেছে। এখন রাজার স্মৃতি হিসেবে এই মন্দিরগুলি রয়েছে পাশাপাশি। তাই স্থানীয়ভাবে এই স্থানটিকে নলডাঙ্গা রাজবাড়ি নামেও পরিচিত।